শুক্রবারের ভূমিকম্প দেশের জন্য বড় সতর্কবার্তা। ভবিষ্যতে আরও তীব্র ভূমিকম্পের মুখোমুখি হতে পারে বাংলাদেশ, এমন আশঙ্কা করছেন ভূতত্ত্ববিদরা। আর তাহলে বড় ধরনের বিপদে পড়বে অপরিকল্পিত রাজধানী সহ পুরো দেশ। ক্ষয়ক্ষতি ও প্রাণহানি কমাতে দ্রুততম সময়ে প্রতিটি ভবনের নিরাপত্তার ঝুঁকি চিহ্নিত করতে অন্তর্বর্তী সরকারকে তাগিদ দিচ্ছেন প্রকৌশলীরা। সহকর্মী মাহফুজ মিশুর রিপোর্ট।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
শুক্রবার সকাল 10টা 38 মিনিট। কেউ কাজে, আবার ছুটির দিন হওয়ায় অনেকেই ছিলেন বাসাবাড়িতেই। হঠাৎ কেঁপে উঠল পুরো দেশ।
২১ নভেম্বর ২০২৫ ভূমিকম্পে প্রাণ গেল অন্তত ১০ জন মানুষের, এখনও আহত ৬ শতাধিক মানুষ। বন্ধ হয়ে গিয়েছিল তৎক্ষণাৎ ঘোড়াশাল সহ অন্তত ৭টি বিদ্যুৎ কেন্দ্র। এমনকি সর্বাধুনিক মেট্রো রেলেরও ৬টি স্টেশন অল্প বিস্তর ক্ষতিগ্রস্ত।
দিন পেরুলেও ভূমিকম্পের সেই ভয় আতঙ্ক কাটেনি ঢাকাবাসীর। অনেকেই বলছেন জীবনে এমন পরিস্থিতির মুখোমুখি হননি। আগামীতে কি হবে সেই ভাবনাও উদ্বেগ বাড়াচ্ছে তাদের।
আমাদের ঘরের দেওয়াল ফাইটে গেছে, আবার অনেক জিনিসপত্র অনেক নষ্ট হয়ে গেছে।
মাইল্ড টাইপের ভূমিকম্প ছিল, তাতেই 10 জন মারা গেছে। এখন বড় টাইপের হলে আমরা কিভাবে এটা ডিল করব এটা নিয়ে?
খুবই অবস্থা খারাপ এবং ওই ভয়টা মানসিকভাবে সারাদিনই আমাদেরকে তাড়া করছে।
লক্ষ্মীবাজার এলাকায় থাকি, তো ওই এলাকাতে যেটা দেখা যাচ্ছে ভবনগুলো যেরকম একটু একটার সাথে একটা লাগানো, এই ধরনের বড় দুর্ঘটনায় একটু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা ওই জায়গাটাতে একটু বেশি।
আমাদের ওই ট্রেনিংটাও প্রয়োজন যে আমাদের আসলে কি করা উচিত। ধরেন হঠাৎ ভূমিকম্প হলো, আমরা কি করব।
এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ঢাকার অদূরে Norshindi র মাধবদীতে। ভূতত্ত্ববিদরা বলছেন দুটি প্লেটের সংযোগস্থলে এর উৎপত্তি, যার গভীরতা 10 কিলোমিটার। হাজার বছর ধরে শক্তি সঞ্চয় হয় এসব সংযোগস্থলে। যখনই হোক এই শক্তি বের হবেই।
এই সাবডাকশন জোন 8.2 থেকে 9 শক্তি সম্পূর্ণ ভূমিকম্পের শক্তি এখানে জমা হয়ে আছে। সেটারই গতকালকে আমরা দেখলাম যে তার ছোট্ট একটা সেগমেন্টে খুলে গেল, এই যেটা আটকে ছিল এটা আনলকড হয়ে সেই শক্তিটা বের হওয়ার পথ উন্মোচন করে দিল। এটা একটা বার্তা দিচ্ছে যে এই যে বিপুল পরিমাণ শক্তি এই সাবডাকশন জোনে জমা হয়ে রয়েছে, সেটা নিকট ভবিষ্যতে আরো বড় মাত্রার ভূমিকম্প এখানে আঘাত হানতে পারে।
২১ নভেম্বরের ভূমিকম্পে বড় ধরনের ক্ষয়ক্ষতি না হলেও ক্ষতিগ্রস্ত হয়েছে ঢাকার অনেক ভবন। প্রায় ৬ লাখ বিল্ডিংয়ের বড় অংশই এই শহরে অপরিকল্পিত। আগামীতে আরও শক্তিশালী ভূমিকম্প হলে এসব ভবনের কতটা টিকে থাকবে সেটি চিন্তার বিষয়।
সবাই কিন্তু ইকুইপমেন্ট কেনাতে ইন্টারেস্টেড, বাট বিল্ডিং মজবুতিকরণ যেখানে সরকারের একটা পয়সা পকেটে খরচ নেই, কারণ যে মানুষ বাসা কিনছে তাকে দিয়ে কিন্তু সরকার কাজটা করাতে পারে। সবারই বাসায় কম বেশি হালকা পাতলা ফাটল দেখা দিয়েছে, যেগুলা আমি বলি যে স্ট্রাকচারাল না নন স্ট্রাকচারাল, বাট দেখতে দৃষ্টিকটু মনে হবে, কিন্তু পরবর্তী আরেকটা ঝাঁকি নিয়ে আসলে ওটা কিন্তু ভেঙে পড়বে। কেয়ারটেকার বলেন যে সরকারি হোক, এদেরকে দিয়ে উদ্যোগ গ্রহণ করা উচিত যে বিল্ডিং চেকিংটা শুরু করা উচিত। এবং বিল্ডিং চেকিংয়ের যে প্রসেসটা সেটার সাথে কিন্তু আমরা খুব ভালো মতো অ্যাওয়্যার, কারণ রানা প্লাজার পর আমরা প্রায় ৩,৫০০ ফ্যাক্টরি এইভাবে চেক করেছি।
সম্পদের পাশাপাশি জীবনের ক্ষয়ক্ষতি ন্যূনতম রাখতে কেবল দীর্ঘমেয়াদী নয়, এখনই স্বল্পমেয়াদী উদ্যোগ বাস্তবায়ন জরুরি বলেও মনে করছেন গবেষকরা। Mahfuz Mishu, Jamuna news, Dhaka.